সোমবার সকালবেলা কৈলাসহরের দুর্গাপুর এলাকায় ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে জখম হন এক যুবক। প্রাপ্ত সংবাদে জানা যায়, কুমারঘাট থানার অধীনে শান্তিপুর এক নং ওয়ার্ডের বাসিন্দা চিত্তরঞ্জন দাসের ছেলে Akash দাস কৈলাসহর দুর্গাপুর এলাকার একটি বাড়িতে ভাড়া থাকত এবং সে কৈলাসহরে বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীতে পাঠরত। আজ সে সকালবেলা স্কুলে আসে এবং তার বন্ধুর কাছ থেকে বন্ধুর বাইকটি নিয়ে আসে চালানোর জন্য। স্কুল থেকে দ্রুত গতিতে হেলমেটবিহীন অবস্থায় পাশাপাশি কানের মধ্যে হেডফোন লাগিয়ে পাইতুর বাজারের দিকে ছুটে আসে। বাইকের গতি এতটাই ছিল যে একসময় সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রথমে একটি টুকটুককে সজোরে ধাক্কা মারে, এরপর সামনের দিক থেকে আসা একটি প্রাইভেট গাড়িকে সজোরে ধাক্কা মেরে সে মাটিতে লুটিয়ে পড়ে। পাশাপাশি গাড়িটিরও বেশ ক্ষতি হয় এবং তার একটি পায়ের আঙ্গুল সম্পূর্ণভাবে কেটে রাস্তার মধ্যে পড়ে যায়। স্থানীয়রা এসে ঘটনাস্থলে জড়ো হয়। খবর পাঠানো হয় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য জেলা হাসপাতালে নিয়ে যায়।
আমি তো পাইতুর বাজার থেকে আমার বোন তারা আসলো, তারা লইয়া আইতাছে। আইয়া সেটা হঠাৎ করে দেখতাছে ওইখান থেকে দূর থেকে দেখতাছে খুব স্পিডে একটা সাইকেল লইয়া আইতাছে, এরকম আল মানে তার তার আইতাছে। আর এখান থেকে টুকটুক একটা তোমার সাইডে সিগন্যাল দিয়ে হে ঢুকতেছে, আর হে এত স্পিডে কন্ট্রোল না করতে পারে টুকটুকও দিছে বাড়ি বাড়ি খাইয়া এখান থেকে শেষ কি আইয়া আসলে আমি ব্রেক মারি এখান দাঁড়াইছি তার তাল দেখিয়া, আর সামনে ভিড় আসলো, তার কারণে আমিও ব্রেক মারছি, হে ব্রেকের মধ্যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.